রেডি হয়ে পড়েছি, কোথায় যাব কি ব্যাপার, যে আমি এখন সালোয়ার কামিজ পরে বেরিয়েছি, কেননা যাব আমি এতে করে স্কুটি করে, কেননা শাড়ি পরে গেলে এতক্ষণ এক সাইডভাবে বসে থাকতে পারবো, কেননা পাকা 3 ঘন্টার মতন লাগবে। তাই জন্য সালোয়ার কামিজ পরেছি, দুদিক দিয়ে বসা যাবে, এদিক দিয়ে এদিক দিয়ে বসা যাবে, তোমরা সেটা ভালো করে জানো যারা যাও। তা তাই জন্য সালোয়ার কামিজ পরে নিয়েছি, ভেতরে জ্যাকেটটাও মানে ওপরে জ্যাকেটটা পরে নিয়েছি, সালোয়ার কামিজের উপরে জ্যাকেটটা পরে নিয়েছি। আর আমি তো সবসময় সিম্পল সাজি, তোমরা ভালোই করে জানো। একটু লিপস্টিকটা একটু বেশি দিই, আমার মানে আমার ছোটোবেলা থেকে সাজাগোজার একটু খুব নেশা, তাই একটু সেজে নিয়েছি। আর সব ব্যাগ পাটটা গোছানো হয়ে গেছে, এখনও তোড়ি যে যাবে সে এখনও তোড়ি আসেনি। এই আমার ভ্যানিটি ব্যাগ, এটা তো আমাকে সোনা দোকান থেকে দিয়েছিল, তোমরা ভালো করেই জানো। তাহলে দেখতে থাকো কোথায় যাচ্ছি। গাড়ি করে এখন পাম্পে এখন তেল দিতে ঢুকেছে, চাকায় হাওয়া দিতে ঢুকেছে, কেননা মোটা আমি যা চাকা যদি লাস্টে ইয়ে হয়ে যায় তখন কী হবে, এটা একটা খারাপ ব্যাপার না। তাহলে দেখতে থাকো তোমরা। এখন আমরা মহামাতলায় চলে এসেছি, গাড়িটা এখন আমরা দেখতে পাচ্ছি। এখন চলে এসেছি ঢাকিতে।
না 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 না, সব সাদা কালার দাও, অন্য কালার দিতে হবে না, সব সাদা দেবে। 100 টাকা নিয়ে যাবি, 10টা ডুব নিয়ে চলে আসবি, লাগলে ফের না, সব সাদা নিবি, যাবি আর তাড়াতাড়ি যা।
সব জলপাতা আছে এখানে দেখো, এটা হচ্ছে ঢাকি। এই গরু পার করাবে এখানে।
সূর্য এবারে ডুবে যাবে, দেখো কি সুন্দর দেখতে সূর্যটাকে। নদীর কিনারেতে কি সুন্দর লাগছে। নদী পথ দিয়ে গাড়ি পার করো না, একটু টেরটা পাও কেমন লাগে। টাকির সমুদ্রের গাছপালা। সুন্দর গাছপালা দেখো। এখানে চারধারে বাজার বসেছে, টাটকা টাটকা সবজি, কাঁচা টমেটো একদম সবুজ, কাঁচা কলা, ফুচকার দোকান, জামা কাপড়ের দোকান। ঘরে এসে সব জিনিসপত্র গুছাতে গুছাতে আমার সময় চলে গেল। তোমার দাদা কি অবস্থা করে রেখেছিল, এই যে এই খাটের এই টেবিলটার নিচটা, আর এগুলো গোটা এখানে পুরো মনে হচ্ছে মনোহরি দোকান। আমি সব এই যে এখানে এই জানলাটার উপরে এই যে এটা তুলে রেখেছি, ওখানে জলের এটা, ওখানে ড্রাম, বালতিটা তুলে রেখেছি, ওই বালতিটাও সরিয়ে রেখেছি। আর এই যে এর মধ্যে প্রেসার কুকার আর এই ঝুড়িটাও তুলে রেখেছি, কেননা টেবিলটা মনে হচ্ছে একটা মানে বস্তি বাড়ির জঙ্গলি করে রেখেছিল, কি বলবো তোমাদেরকে, একেবারে জঞ্জাল করে রেখেছিল একেবারে। এখনও তো আমার মেয়ে এসে পৌঁছায়নি, মেয়েকে ফোন করা হয়েছে, একটু ঘর দুয়ারটা আমি একটু ঝাঁট দিয়ে দিই, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই দেখো তোমার দাদা দাদা ভাই দেখো ঝাঁট দিয়েছে, যেখানে খায় সেখানে হেগে রেখেছে, ওই যে দেখো, কি আর বলবো আমি আর। এই যে এক বালতি জল তুলে রাখতে হবে আমাকে। আর এই যে আমার মোটা গণেশ, এই যে গণেশ বাবু, এই যে কাজ করে যাচ্ছে আমার গণেশ। আমার গণেশকে তোমরা কতদিন বাদে দেখছো দেখো, 16 দিনের মাথায় দেখছো। মোটা এসে অনেক কাজ করেছে আমার গণেশ। এই পুরো জমিনে ধান টান কেটে ফেলেছে, এই যে ধান টান কেটে এখানে ঝাড়ানো হয়ে গেছে, ধানগুলো সব ঝাড়িয়ে ওই যে বস্তার মধ্যে রেখে দিয়েছে। ওই যে আরও কিছু ধান আছে, আরও একটা জায়গায় এখনো ধান তোলা হয়নি, সেটা পরে দেখাবো। গণেশ এখন কাজ করছে।
দেখো।
মুন্না দিয়ে আসছে।
এ বাবা, ওটুকুটুকু হয় নাকি কথা?
মুন্না দিয়ে আসছে।
আর একে আঙুল দেয়া দুধ খাওয়া রে বাবা রে।
এ শালা,
এ খাইতে পারেনি।
তুই যে দেখছো তার মাটা আর সব ঘুনি পুনি বেড়া দে, ভিডিও কর।
এ মা, সে কি সুন্দর।
যাই হোক না কেন ওটুকুটুকু হয়।
দেখুন এখানে কি এর বাচ্চা, কার বাচ্চা গো? ঘুষুরের বাচ্চা।
হ্যাঁ, আমি তো কোনোদিন দেখিনি, নতুন দেখলি জানো, এত ছোট ছোট হয় নাকি?
এই সুরে সুরে তুই বলে, আমানেও তো দেখিনি ভাই, আমানে তো বড় বড় অবস্থায় দেখছি তো।
আমি তো এই প্রথম দেখলি। হ্যাঁ, আমি দেখছি বড় অবস্থায়।
এই ধার ঘুনি পুনি খাটে আছে তুই আছে।
হ্যাঁ দেখ, আর সে নিরিবিলিতে কি সুন্দর শুয়ে আছে।
এ মা কি সুন্দর শুয়ে আছে দেখো,
ও মা গো মা,
হ্যাঁ দেখতে যে কি সুন্দর রে, পুরা মোটা বাচ্চা এ তো জ্ঞানী পুষের মতন।
এ বাবা দুধ গুলা খা রে দেখ কিরকম যেরকম। হ্যাঁ
সময় আমি ঢুকবা চ, হ্যাঁ সৌধাকে যাবা, দেখি দাঁড়া অন্তত। আমি তো কোনোদিন দেখিনি, নতুন দেখলি একে।
এ বাবা, সে যেরকম বাচ্চা।
হ্যাঁ তুই যাবনি বেদা সারা শ্যামা।
এই শালা এদিকে পালে।
দেখি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা তাইলে আছে। হ্যাঁ
হ্যাঁ এই একটা,
নটা।
চারখানা মরিতে করছে
এই
এই শালা বিড়াল ঢুকে রে।
মা, এ আগে তো ইয়েটে লিপাড়াবে না পটাশ পটাশ।
এই বিড়াল ডালা বলছি।
ও ও সৌ বাচ্চাটা খুব নাজেহাল না, ওই জন্য গো।
কালকে রাত্রে তিন চারবার খাবি দেবে তো, কালকে রাত্রে ওরকম সন্ধ্যা পরে খাবি কি তুই দিয়েছি, খাওয়ানো হয়নি, আজকে হেলিছে একদম পুরো।
এ বাবা রে কি সুন্দর দেখতে দেখো রে, লুটুর
আবার আজকে চারবার পাঁচবার খাবে খাবে আবার হেলি।
দেখতে ভালো সে, কিন্তু ওটা খুব নাজেহাল রে বাবা।
পুটুর লুটুর পুটুর। আটি দেখ দুধ দেওয়ার জন্য, আমার যেরকম টোকাকে দুধ দেওয়ার জন্য দেখছে ঠ্যাঙে করে।
হ্যাঁ
দড়িটা ছোট করতে হবে, শুইতে পারিনি, বড় বড় করতে হবে।
হ্যাঁ রে দেখ কি সুন্দর শিয়ালা দেখ।
ওই দে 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 দে।
হ্যাঁ সে মা না সে জানে রে বাবা, তার টোকাকে কিরম মানুষ হয় দেখছি।
আর একটু সেরা। এই তো যা।
ভালো সিস্টেম তো।
আসে সে লেকড়ে টাকাই।
লেকড়েটা আর সেও চালিয়েছে সেখানে।
নেকড়েটা ওই তোটা একদম একদম নাজেহাল সেটা।
হ্যাঁ
উফ বাবা, তাওকে ভয় রে, সে কিরকম রয়।
দেখুন দেখুন আমার নদের নিমাই কখন এসেছে দেখুন। এই নদের নিমাই দেখো, ওই বলেছিল মা আমার রাতে যে খেতে ইচ্ছে করছে। হ্যাঁ
এই মিষ্টি এনেছে।
হ্যাঁ কি দেখি দেখি, এই যে ভদ্রলোকের ছেলে, তোমার কি মিষ্টি দোকানে মিষ্টি করে তারপর লিখে আইছে তো? এত ঘুম পাইছে। এটা একটা কথার কথাই না।
দিত
আর এখানে মিষ্টি খোলা চলছে দেখুন, আমার ভাগ্নি আর দেওরের বড় মেয়ে যে।
ফুল রে, কি সে দোকানটা কিরম লাগিয়েছে ইয়ে ইয়ে নিচে নিচে ঠেকা আরে নিচে।
আর এখন কে আসছে? আমাদের জামাই আসছে, মানে জামাই বলতে আমার নন্দাই আসছে, এই যে স্কুটি নিয়ে আসছে। আর এখানে এই যে দেখুন ভাত বসে গেছে, কাঁকড়া হয়ে গেছে, খাসির মাংস হয়ে গেছে। তারপর এখান থেকে যে আমি গিলে মেটে নিয়ে এসেছিলাম, গিলে মেটেটা এই যে আবার একটু গরম করব, সবাই খাওয়া দাওয়া হবে পিকনিক মতন। আজকে রাতের এটা একটা পিকনিক, তারপরে পরবর্তীর জন্য তো তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে আসছে আমার ননদ, এটা হচ্ছে আমার ননদ, এই যে ননদ জি আসছে আমার ননদ জি।
আর এ হচ্ছে আমার বড় ভাগ্নি। এই যে পিকনিক হচ্ছে রাতের আমাদের আর কি একটুখানি। এই দেখি দেখি ভাই দেখি, এই যে আমার বিচ্ছুটি বাচ্চা দেখি। এ হচ্ছে আমার বর হয়, এ আমার বর, ছোট বর। আর দেখি দেখি আমার ঘটকচুকে দেখি, ঘটকচু ঘটকচু মুখ দেখি, ঘটকচু
এলে পোকে
দেখি, জামাই বাবা দেখি, জামাই ছাওয়াল এদিকে এসে দেখি, জামাই ছাওয়াল।
সে
এ আমার জামাই না,
টোকার জ্যাকেট পরছে, আর টোকা কিরো কাঁপে দেখো।
এ হচ্ছে সুবাসিনী মাঝির জামাই, সুবাসিনী মাঝির জামাই এ হচ্ছে।
হ্যাঁ, সে টোকার জ্যাকেট পরে নিচ্ছে সে।
আর ও হচ্ছে খুকু মাঝির জামাই।